ইডলি, ধোসা অথবা বড়ার সঙ্গে এই চাটনিটা খেতে দারুণ লাগে। নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো নারকেলের চাটনি। এটা বানানোর জন্য আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভাজা বাদাম। আমার কাছে কাঁচা বাদাম ছিল না, তাই ভাজাটা নিয়েছি। আপনাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে সেটা তেলে একটু ভেজে নেবেন। এরপর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভাজা ছোলা, হাফ কাপ নারকেল। নারকেলটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি হাফ ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু পুদিনা পাতা, আর লাগবে একটু কারি পাতা। কড়াইতে তিন চা চামচ তেল গরম করে নেব। তারপর ওই তেলের মধ্যে হাফ চা চামচ জিরে, ওয়ান ফোর্থ চা চামচ হিং ফোড়ন দিয়ে দেব। তারপর আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ পর এক মুঠো কারি পাতা দিয়ে দেব। কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার ছোলা আর বাদামটা দিয়ে দেব। বাদাম আর ছোলাটা দেওয়ার পর দু তিন মিনিট ভেজে নেব। তারপর পুদিনা পাতাগুলো দিয়ে দেব। আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দিয়ে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু তেঁতুল দিয়ে দেব। তিরিশ সেকেন্ড পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে একে একে হাফ কাপ জল, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর পেস্ট বানিয়ে নেব। আমি প্রথমে হাফ কাপ জল দিয়েছিলাম, পরে আরও হাফ কাপ জল দিয়েছি। আপনারা যেমন ঘনত্বের পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। আর তেঁতুলের জায়গায় আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। পেস্টটা তৈরি হয়ে যাওয়ার পর একটা পাত্রে ঢেলে নেব। এবার তড়কা লাগানোর জন্য কড়াইতে দু চা চামচ তেল গরম করে নেব। তাতে হাফ চা চামচ সর্ষে, এক চা চামচ বিউলি ডাল, ওয়ান ফোর চা চামচ হিং আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু কারি পাতা দিয়ে দেব। এবার কারি পাতাগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দেব। তৈরি হয়ে গেল একদম অথেন্টিক সাউথ ইন্ডিয়ান নারকেলের চাটনি। এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।